এই যে বন্ধুরা, এই দেখুন, এই যে গাড়ি ঢুকে গেছে মাঠের ভেতর। আর এই যে কলেজ, এই যে কলেজের পুকুর, এটা কলেজ। আর এই যে গাড়ি ঢুকে গেছে একদম পুকুর পাড়ে।
বড়টা
সব বড়, একটা বড় দেখে ধর।
না, এটা বড়টা ধরুন, ভালো করে ধরুন, ভালো করে ধরুন, ধরুন।
তোর মতো কালার।
বাহ বাবা, পুরো তানপুরো একদম।
দারুণ দারুণ সাইজ, গুড।
এই আস্তে করে ছাড়ো,
কিচ্ছু হবে না।
না না না, ওসব করে
কিছু দেওয়ার দরকার নেই। এগুলো বড় আছে, এগুলো আরো বড় আছে।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এই বড়টা তুলো।
বড়টা দেখাবে
ছাড়ো, একবার হাঁড়ি ফাড়ি ভেঙে ফেলবে।
জিও রাজা রাম লক্ষণ, বা বাবা।
দাদা, এদিককে ছাড়বে, এদিকটা। হ্যাঁ ব্যাস ব্যাস, গুড।
আরে আমার এই সিটটা নিতে দেবে ভাই। আরে তোমাদের ভালোবাসা আছে বলে ছাড়া হচ্ছে, আর কি বলবো? শিকারিদের ভালোবাসা আছে, আর কি বলবো?
পরে কোন মারতে সব লাইন দেবে না। পঁচিশটা নিচে মারা ছিটাবে না, মাথা এরকম হালকা, পঁচিশটা নিচে ছিটাবে না।
এই একটা মাছ দাও, আমি ধরি। এই প্রেসিডেন্টের হাতে একটা বড় মাছটা দাও।
না না, হাতে পড়ে যায়, পড়লে কিন্তু চলে যাবে।
দারুণ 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 দারুণ। এই যে দাদা নিজেই দায়িত্ব নিয়ে মাছ ছাড়ছে, খুব সুন্দর,
ধরবেন শিকারি বন্ধুরা, আসবেন, ধরে যাবেন এগুলো।
অনেক মজা নেবেন।
ওদের গাড়ি শান্তি চলে।
বছর একটা আমাদের শীতকালে একটা কম্পিটিশন আছে, তার মধ্যে আমরা ব্ল্যাক কাপ, সিলভার এগুলো আমরা এরকম এই মাছ না, এই ভাই লাফি লাফি দিলে আর হবে না।
আর কাতলা শিকারি হলো আমার।
ওইখানে রাখুনি, ওইখানে রাখুনি, হাত দিয়ে পড়লে
নিচে করো, নিচে করো, নিচে করো, নিচে নিচে করে পড়বে। হ্যাঁ বললাম তো, বললাম তো নিচে করতে হবে তো, উপরে
ঠিক আছে, দুটো মরলে তোমাকে দায়িত্ব।
তুমি নিচে নিচেই বলো, আমি ধরে।
আসল দাঁড়িয়ে আছে আমার কিবি বাপি।
খাওয়ার সময় মানে এখানে ভিড় হবে, তারপরে মারা গেলে আর লোক পাচ্ছে না। ছাড় ছাড় ছাড়, এই ছাড়, এগুলো করিনি।
ওখান থেকে তোলো, ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ ব্যাস।
কয়েকটা মাছ মরে ফেলতে হবে, ছবি তুলে মারা। আরে ভাই তাই করলো কিন্তু।
এই যে হাঁড়িটা আসছে না,
দাও।
ডোবা ডোবা হাত ডোবা,
বেশি ছাড়লেও দোষ, কম ছাড়লেও দোষ।
গুড।
যত দিয়ে লাস্ট হচ্ছে তত বেশি বড় বড় হচ্ছে। হ্যাঁ
আরেকটা আরেকটা
তুমি জলটা ফেলো না, উল্টা হাঁড়ি উল্টা অটোমেটিক হবে।
একদম
তিনটে মাছই পয়সা তিনটে মাছ যদি ধরে সাড়ে
তিরিশটা উঠবে, প্রথম তিনটা ব্যাচ তো করতে দেয়।
একটু কম করে দেবে,
একটু এদিকে মুখটা ঘোরা দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হে বাস ভালো সাইজ।
আমরা সুস্থ থাকলে আবার পরের বছর করবো, হবে না এবছর করলে
গুড।
তুমি উল্টাতে থাকো, হাঁড়ি ধরে থাকলে হবে না।
যায়নি যায়নি, হ্যাঁ
ভাই वहां चल जाते बच्ची ये
দারুণ সাইজ, দারুণ সাইজ। ও কম্পিটিশনে মাছ ছাড়া হচ্ছে, দারুণ সাইজ। ফেলে দাও, ফেলে দাও,
অক্সিজেন অনেকক্ষণ বন্ধ হয়ে গেছে। উল্টা মাছ এখন আর ধরা যাবে না একটা। ওই।
একটু দেখাও, একটু দেখাও, ফেলে দাও, ফেলে দাও, ব্যাস। গুড, ঠিক আছে, ফেলে দাও। তো বন্ধুরা কি মনে হলো কি সাইজের মাছ আজকে ছাড়লো? আমার তো মনে হলো আড়াই থেকে তিন কেজি সাইজের মাছ। এবার আগে যা ছাড়া হয়েছে, কি কি ছাড়া আছে এবং কত বড় মাছ আছে, কমিটি সংখ্যাদা রয়েছে, আরও আরও কমিটির লোক রয়েছে, তাদের কাছ থেকে একটু জেনে নিই। বন্ধুরা মাছ ছাড়া দেখলেন, আজকে আমরা জানবো, ভালো করেই জানবো। কমিটি রয়েছে, কমিটির থেকে যে পুকুরে কবে থেকে কম্পিটিশন চালু হচ্ছে সেগুলো আমাদের একটু জানান।
আমরা এগারোই মে থেকে শুরু করছি কম্পিটিশনটা, পাঁচ দিন ব্যাপী। এগারোই মে প্রথম ডেট রোববার, তেরোই মে সেকেন্ড ডেট মঙ্গলবার, পনেরোই মে থার্ড ডে বৃহস্পতিবার, সতেরোই মে শনিবার, আঠেরোই মে রবিবার, পাঁচ দিন।
বৃহস্পতিবার।
এর টিকিট মূল্য আছে মেম্বারদের জন্য সাড়ে তিন হাজার টাকা, নন মেম্বারদের জন্য আছে চার হাজার টাকা। আমরা এই পুকুরে টোটাল এখনও পর্যন্ত, এর আগে পর্যন্ত সাড়ে সতেরোশো কেজি মাছ দিয়েছিলাম, দেড় কেজি থেকে দশ কেজি, সেটা প্রত্যেক ভিডিও বা ইউটিউব চ্যানেলে দেখানো আছে, দেওয়া আছে। আজকে ইভেন লাস্ট চারশো দশ কেজি শুধু কাতলা মাছ দিলাম, আড়াই কেজি থেকে চার কেজি সাইজ।
আচ্ছা, আর আপনাদের কগাছা ছিপের নিয়ম বলুন।
আমাদের তিন গাছা ছিপ, ছাতু, পাউরুটি ও আটার টোপ।
কাটা
কাটা ছ কাটার বেশি ফেলা যাবে না। সুজি, কালো টোপ বা অন্য কিছু যেসব টোপ আছে ওসব চলবে না।
শুধু অনলি ছাতু ফেলতে পারবে, আর সাদা টোপ।
অন্য ছাতু, পাউরুটি আর আটার টোপ ছাড়া কিছু ফেলা যাবে না। আর আমাদের প্রত্যেক দিনে সিট তিপ্পান্নটা করে আছে, তিপ্পান্নটা সিটের লটারি হবে।
আচ্ছা, এটা লটারি
লটারির মাধ্যমে যার যে সিট পড়বে সেখানেই ফেলতে হবে। আর প্রত্যেক শিকারিকে বলা হবে ষোলো ছিপ বা ষোলো হাত, তার বেশি ছিপ ফেলা যাবে না। আর প্রতিদিন আমরা শিকারিকে, প্রত্যেকটা শিকারিকে দুজন করে সকালের চা, বিস্কুট, জল আর দুপুরে দুটো করে লাঞ্চের ব্যবস্থা আছে। আমাদের প্রাইজ মূল্য আছে, আমার আমাদের প্রাইজ মূল্য আছে ফার্স্ট প্রাইজ চল্লিশ হাজার ট্রফি, সেকেন্ড প্রাইজ তিরিশ হাজার ট্রফি, থার্ড প্রাইজ কুড়ি হাজার ট্রফি।
সকাল ছটা থেকে সন্ধ্যে ঠিক কুড়ি হাজার
এখানেই শেষ না, এটা হলো বড় মাছে ফার্স্ট সেকেন্ড থার্ড। আবার আমরা কোয়ান্টিটি মাছে, বেশি মাছে, সেখানেও আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড রেখেছি।
মানে টোটাল মাছ সেটা
টোটাল মাছ
টোটাল মাছে সেখানেও আছে চল্লিশ হাজার ট্রফি, তিরিশ হাজার ট্রফি, কুড়ি হাজার ট্রফি। এবার আমাদের এখানে যে মাছ আছে সব রকমের মাছ আছে, ছোট থেকে বড়। তো এখানে প্রাইজ আছে টোটাল পোনা মাছের উপর, রুই, কাতলা, মৃগেল, কালবোস, কাতলা। এছাড়া অন্য কোনো মাছ আপনারা ধরতে পারেন, সে মাছে কোনো প্রাইজ নেই। টোটাল মাছে ওই রুই, কাতলা, মৃগেল, কালবোসের ওপর প্রাইজ দেওয়া হবে। সিঙ্গেল বড় মাছেও রুই, কাতলা, কালবোস, মৃগেল, কাতলা এর উপর প্রাইজ দেওয়া হবে।
আচ্ছা, সবাই একটা কাতলা মাছ ধরার আশাতে আছে যে বড় কাতলা মাছ ধরবো, তা বড় কি, কত বড় কাতলা মাছ আছে আপনার
আমরা চোখে দেখিয়ে যেটা ছেড়েছি সাড়ে ন ন কেজি সাতশো অবধি মাছ আমরা বড় দেখিয়ে ছেড়েছি।
এই কম্পিটিশনে ছাড়া হয়েছে?
এই কম্পিটিশানে ছাড়া হয়েছে, সেটা আগের ভিডিওতে আছে।
তো আগে পুরনো কি আছে? পুরনো কিছু?
পুরনো মাছ প্রচুর আছে, পুরনো বলে লোককে ডাকবো না, যা আছে ওটা পুকুরে জলের তলায় আছে। যেগুলো আমি রিসেন্ট দেখিয়ে লোককে ছেড়েছি, মানে আগে ছিল সাড়ে সতেরোশো কেজি, আজকে ছাড়লাম চারশো দশ কেজি, মানে একুশশো কেজির মতন মাছ আমরা ছেড়েছি রুই কাতলা শুধু, অন্য কোনো মাছ দিইনি।
হুম রুই ছাড়া আছে,
বড় রুই ছেড়েছি দেখিয়ে, বড় কাতলা ছেড়েছি দেখিয়ে, ইভেন আজকেও ছাড়লাম দেখিয়ে।
টেস্টিং হয়েছে।
এর আগে টেস্টিং করেছিলাম, সেখানেও বলেছিলাম আমরা যে মাছ খেলে পুকুর চালাবো, না খেলে চালাবো না।
হুম আছে।
যেদিনকার টেস্টিং হয় সেদিনকারও আমরা বলেছিলাম টেস্টিংয়ের আগে যে আমরা এক্ষুনি ছিপ ফেলবো, যদি মাছ টপাটপ টোপে খায় তাহলে পুকুর চালাবো, নাহলে চালাবো না। তো টেস্টিংও আমরা দেখিয়ে দিয়েছি মাছ কীরকম খাচ্ছে, মাছের কি কন্ডিশান। প্লাস আজকেও আবার একটা মাছ আমরা দিলাম।
দিয়ে আমরা এগারোই মে অর্থাৎ রোববার সকাল ছটা থেকে বিকাল পাঁচটা অবধি টুর্নামেন্টটা শুরু করতে চলেছি। সবাইকে আমাদের সাউথ জোন অ্যাংলার্স অ্যাসোসিয়েশন থেকে সাদর আমন্ত্রণ, অভিনন্দন। সবাইকে আসার জন্য বলবো, তো সবাই একবার এসে এই পুকুরে ছিপ ফেলতে পারো, যোগ দিতে পারো।
এই কার্নিভেলের একটু যোগ দিন।
তো বন্ধুরা শুনলেন, খুব ভালো বক্তব্য দিলেন দাদা আমাদের সরসুনা কলেজের যে পুকুরটি আছে শঙ্খাদা, উনি আপনাদের সমস্ত কিছুই জানালো। এবার আপনারা আসবেন অবশ্যই, ভালো বড় সাইজ মাছ ফেলেছে মাছ ধরার জন্য। এবং আমি বলতে চাই পার্সোনালভাবে, মাছ খাবে কি খাবে না কোনো দায়িত্বের মধ্যে আমি আমি নিজে দায়িত্ব নিতে পারবো না। যদি ভালো লাগে অবশ্যই পুকুর পাড়ে এসে আপনারা নিজের দায়িত্ব নিয়ে মাছ ধরতে আসবেন। আর সমস্তটাই আরও যদি কিছু বোঝার থাকে বা যারা নতুন শিকারী বা বন্ধুরা রয়েছেন তারা চিনতে পারবেন না, অবশ্যই লোকেশন বলে দেবেন। লোকেশন পারপাস আপনারা সুন্দর করে লোকেশনে চলে আসতে পারবেন, সরসুনা থানা বা সরসুনা কলেজ কলেজ কলেজের ঝিলে। তো বন্ধুরা এই পর্যন্ত, ধন্যবাদ।